আপনি এখনই পুলিশকে কল করুন। আমার অফিসের সামনে এসব চরিত্রহীন মানুষকে আমি একদম দেখতে চাই না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। চরিত্রহীন? আপনি কার কথা বলছেন স্যার?
এরকম বিশৃঙ্খলা আমি একদম সহ্য করব না। কি ভেবেছে ওরা?
শান্ত হন স্যার, শান্ত হন। আপনি এখন এই অফিসের সিইও, আপনাকে আরো ঠান্ডা মাথায় ভেবে চিন্তে কাজ করতে হবে। স্যার, আমি শুনলাম সেই সকাল থেকেই নাকি জামিল সাহেব এসে বসে আছে সমস্ত কাগজপত্র নিয়ে।
উনি চলে এসেছেন, আর সাথে করে কি এই প্রতিবাদ সভাও নিয়ে এসেছেন নাকি?
আমি ঠিক ভালো করে জানি না স্যার, তবে এই প্রতিবাদের সঙ্গে জামিল সাহেবের কোনো যোগ আছে বলে আমার মনে হয় না। আন্দোলনকারীরা চাইছে এই ডিলটাই যেন না হয়। তাহলে একদিকে তারা জামিল সাহেবের বিরুদ্ধে আর কি, মানে ওরা শিশু কানুনটাকে বাঁচাতে চায়। আপনি ভাববেন না স্যার, এই সামান্য কিছু টাকা পয়সা খাওয়ালে এই আন্দোলনকারীরা সব প্লেন হয়ে যাবে। এই বয়সে তো আমি কম দেখলাম না সব। এখন চলেন স্যার, কনফারেন্স রুমে চলেন। আপনার আসার অপেক্ষায় আমি কিন্তু এখনো কনফারেন্স রুমে যাইনি। জামিল সাহেব ওখানে বসে আছে। শুনেছি উনি নাকি খুব গম্ভীর মানুষ।
ঠিক আছে চলেন। আসসালামু আলাইকুম। এই বাচ্চাটা কি?
হবে হয়তো অফিসের কারো।
Herlan, be a show stealer.
Available at Herlan stores.
আচ্ছা বাদ দিন, চলুন তো স্যার, আসুন।
ওনারা কে?
তোমার কইছি না দুষ্টুমি না করতে। আসো, তুমি চুপচাপ বসে থাকো।
শিশু কাননের যে জায়গাটা আছে তার একটা মূল্য, গাছপালার একটা মূল্য, আর স্থাপনার একটা মূল্য, সব মিলিয়ে আমরা।
গুড মর্নিং জামিল সাহেব। Good morning every. ভাবি, তুমি এখানে?
গুড মর্নিং মিঠু সাহেব। গুড মর্নিং সুমিত সাহেব।
Good morning madam.
ভাবি, তুমি ঠিক আছো তো?
ঠিক না থাকলে এখানে আসি কি করে?
আরে তুমি এখানে কেন? তুমি বাড়িতে কেন যাওনি? মানে অফিসে কি করছো?
শিশুকাননের ভবিষ্যৎ কর্ণধারকে তো এখানে আসতেই হবে মিঠু সাহেব।
কর্ণধার?
কর্ণধার?
এখন থেকে রেহনুমাই শিশু কাননের নতুন কর্ণধার।
আর কেউ কি আসবে মিঠু সাহেব, নাকি আমরা আমাদের ডিলের ব্যাপারটা নিয়ে আলাপ শুরু করব? অ্যাকচুয়ালি আমরা অনেক আগে এসেছি, অনেকটা দেরি হয়ে গেছে।
Excuse me.